ইসলামের ইবাদত বন্দিগিগুলোর মধ্যে দুইটা ভাগে বিভক্ত। সর্বপ্রথম হচ্ছে আর্থিকভাবে একটি ইবাদত, আর একটি হচ্ছে শারীরিকভাবে একটি ইবাদত। কিন্তু হজ এমন একটি ইবাদত যেটি আপনার শারীরিক এবং আর্থিক দুইটাই সামর্থ্যবান হইতে হবে। আপনি যদি শুধু শারীরিকভাবে সামর্থ্যবান হইলেও আপনার উপর হজ ফরজ হবে না। আবার আপনি যদি আর্থিকভাবে সামর্থ্যবান হন কিন্তু শারীরিকভাবে আপনি অসম্পূর্ণ, সেক্ষেত্রে আপনার উপর হজ ফরজ হবে না। যে ব্যক্তির উপর হজ ফরজ, শারীরিক এবং আর্থিকভাবে হজ ফরজ, সে ব্যক্তি যদি Allah রাসূলের হুকুম যে যে ব্যক্তি হজ ফরজ হয়েছে কিন্তু সে ব্যক্তি হজ না করে সে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, অর্থাৎ মৃত্যুবরণ করেছে, সে কি কোন ধর্মের উপর প্রতিষ্ঠিত থেকে সে দুনিয়া থেকে ত্যাগ করছে, আমি তার কোনো দায়িত্ব নিব না। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে উম্মত হিসেবে পরিচয় দিবে না। যে ব্যক্তিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মত হিসেবে পরিচয় দিবে না, তার স্থান কোথায় হবে Allah ই ভালো জানে। এই জন্য আমরা আসুন প্রত্যেক সামর্থ্যবান ব্যক্তি যার শারীরিক এবং আর্থিকভাবে সামর্থ্যবান, প্রত্যেকে আমরা হজ করে নেব। যাদের সামর্থ্যবান আছে শারীরিকভাবে আমরা সামর্থ্যবান বলতে আমরা যে হজের ফরজ ওয়াজিব সুন্নতগুলো আদায় করার মধ্যে আমাদের শারীরিকভাবে যদি অ্যাবিলিটিস থাকে, আমাদের কোনো সাহায্য করার প্রয়োজন না থাকে, তাহলে আমাদের উপর হজটা ফরজ হয়ে যাবে। আর্থিকভাবে হচ্ছে আমাদের ওই সময়টা, যে সময়টা আমরা এই আমাদের যে কোনো দেশ থেকে ওই makka শহর অথবা madina তে আমরা যাওয়ার জন্য যে পরিমাণ সময় এবং আর্থিকভাবে যে আমাদের অ্যাবিলিটিস লাগবে, সে অ্যাবিলিটিস যদি আমাদের থাকে সেক্ষেত্রে, এবং ওখান থেকে আবার আসার জন্য আমাদের যাতায়াতের সমস্ত খরচ আদি যদি আমাদের কাছে থাকে, এই সমস্ত খরচ আদির পরবর্তীতে ব্যয় করার পরে আমরা যদি আর্থিকভাবে এতটা দুর্বল না হয়ে যাই যে আমরা অন্যের কাছে হাত পাততে হবে, সেক্ষেত্রে আমাদের উপর হজটা ফরজ হয়ে যাবে। এই যদি আমাদের উপর শারীরিক এবং আর্থিকভাবে হজ ফরজ হয়ে যায়, আর আমরা যদি এই হজটা আদায় না করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সে কোন ধর্মের উপর প্রতিষ্ঠিত থেকে দুনিয়া থেকে করলো আমি জানি না, অর্থাৎ আমি তার দায়িত্ব নেব না, নাউজুবিল্লাহ। এই জন্য আসুন আমরা প্রত্যেকেই, আমরা যারা আমরা হিসাব করব, আমরা যদি নিজেরা হিসাব করতে পারি তো আলহামদুলিল্লাহ, যদি না পারি আমরা একজন আমাদের পাশের আমাদের আশেপাশে যদি কোনো ভালো আলেম থাকে, আমরা কোনো মাদ্রাসাতে গিয়ে আমাদের সমস্ত বিবরণী দিয়ে আমরা কি করব, তার থেকে মাসালা নিয়ে আসব। কারণ এটা অনেক বড় ধমকি যে আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আমাদেরকে উম্মত হিসেবে পরিচয় না দেয়, এটা অনেক বড় কঠিন একটা ধমকি। এই জন্য আমরা আসুন প্রত্যেকে হজ করে নিই। হজের ফজিলতটা কি, আমরা প্রত্যেকে কি করি, আমরা লাভটা সম্পর্কে জানতে সর্বপ্রথম উদ্গ্রীব হয়ে থাকি। এই জন্য হজের লাভটা কি, Allah পাক বলেন যে যে ব্যক্তি হজ করলো, অর্থাৎ যার হজটা কবুল হয়ে গেল, তার উত্তম যা যা, তার উত্তম বদলা জান্নাত ছাড়া আর কিছুই হইতে পারে না। অর্থাৎ যে ব্যক্তি হজ করলো এবং যার হজটা কবুল হয়ে গেল, তার জন্য একমাত্র পুরস্কারটা হচ্ছে জান্নাত। জান্নাত ছাড়া আর কোনো পুরস্কার তার জন্য আর কোনো পুরস্কার নাই। এইরকম একটা ফজিলত সম্পূর্ণ। আপনি যদি হজটা কবুল হয়ে যায় ইনশাআল্লাহ Allah আপনাকে জান্নাত দান করবে। আর একটা ফজিলত হচ্ছে যে ব্যক্তি হজটা করলো তার হজটা কবুল হয়ে গেল, ইনশাআল্লাহ Allah পাক তার পিছনে সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবে। সে যে পরিমাণে হোক না কেন Allah পাক তার সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। তাকে একবারে বেগুনাহ মাসুম, অর্থাৎ মায়ের পেট থেকে দুনিয়াতে আসার পরে যেরকম আমরা বেগুনাহ মাসুম হয়ে যাই, ঠিক তেমনি Allah পাক আপনার ওই সমস্ত পিছনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। এই জন্য আমরা আসুন, আমরা প্রত্যেকে জান্নাত চাই। আমাদের পিছনে সমস্ত যদি ভুল ত্রুটি থাকে এগুলো আমরা Allah র কাছে ফানা চাই, আমরা যেন মাফ হয়ে যায়। তো এই হজ থেকে সর্বশ্রেষ্ঠ কোনো ইবাদত আমাদের জানা নাই, যেটি আপনি সাথে সাথে আপনি বেগুনাহ মাসুম হয়ে যাবেন, পাশাপাশি আপনার জন্য কি হয়ে যাবে, আপনার জন্য অবশ্যই জান্নাত ও ওয়াজিব হয়ে যাবে। এই জন্য আমরা আসুন প্রত্যেকে, প্রত্যেক বালেক পুরুষ না শুধু যাদের উপর হজ ফরজ সেটি, বালেক পুরুষের কোনো কথা না, আপনার উপর হজ যদি ফরজ হয়ে যায় আপনি অবশ্যই অবশ্যই আপনার হজ করতে হবে। আর আপনি যদি হজ না করে মারা যান, আপনি কি অবস্থায় মারা গেলেন Allah ভালো জানে। Allah র রাসূল কাল কিয়ামতের ময়দানে এই কঠিন অবস্থায় আপনাকে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মত হিসেবে আপনাকে যদি পরিচয় না দেয়, আপনার স্থানটা কোথায় হবে Allah ভালো জানে। এজন্য আপনাকে যদি রাসূলের উম্মত হিসেবে দাবি করতে হয় তাহলে আপনাকে অবশ্যই হজটা পালন করতে হবে। হজের ক্ষেত্রে পুরুষের ক্ষেত্রে আপনি শুধু শারীরিক এবং আর্থিকভাবে সচ্ছল হইলে হয়ে যাবে, একজন হইলে হয়ে যাবে। কিন্তু মহিলাদের ক্ষেত্রে তার সর্বপ্রথম হচ্ছে সে নিজে তো সামর্থ্যবান হইতে হবে সমস্ত কিছু, পাশাপাশি আরেকজন তার মাহরেম অর্থাৎ ভাই, বাবা বা স্বামী, এরকম মাহরেম 14 জনের মধ্যে একজন যদি তার সাথে গিয়ে ওখানে আদায় করার মতো সমর্থবান হইতে হবে, অর্থাৎ অথবা সে তা ওই রকম যে কোনো একজন মাহরেমকে নিয়ে যাওয়ার মতো অ্যাবিলিটিস যদি তার থাকে, তার সম্পূর্ণ খরচ এবং ওই মাহরেমের শারীরিকভাবে সুস্থ থাকলে এবং সে ওই মহিলাটাও শারীরিকভাবে এবং আর্থিকভাবে যদি সচ্ছল থাকে, ওই মাহরেমের সমস্ত টাকা পরিচালনা করার মতো তার যদি সামর্থ্য থাকে, তাহলে মহিলাদের উপর হজ ফরজ। কিন্তু পুরুষদের ক্ষেত্রে শুধু সে নিজেই যদি অ্যাবিলিটিস হয়, অর্থাৎ সে শারীরিকভাবে এবং আর্থিকভাবে যদি সামর্থ্যবান হয়, তার উপর হজটা ফরজ। আমরা প্রত্যেকে হিসাব করব। হিসাব যদি করি আমাদের মধ্যে দেখতেছি যে না, আমি হজের জন্য শারীরিকভাবে এবং মেন্টালি আমি প্রিপেয়ার, তাহলে আমরা অবশ্যই মেন্টালি, শারীরিকভাবে, আর্থিকভাবে সমস্ত কিছু যদি আমি স্বয়ংসম্পূর্ণ থাকি আর এই সামর্থ্যবান আমি যদি হজ করে চলে আসি, আসার পরে আমি এমন কোনো অবস্থায় সিচুয়েশানে না পড়তে হয় যে সিচুয়েশানের কারণে দেখা গেল কি আমি অন্যের কাছে হাত পাততে হইতে পারে, তাহলে সেক্ষেত্রে আপনার জন্য একটু হ্যাঁ শিথিল আছে। কিন্তু আপনি দেখতেছেন না আমি ওই সমস্ত খরচপাতি আবার আমাদের, আমি যদি ওখানে যতদিন থাকবো আবার আসার আগ পর্যন্ত আমার ফ্যামিলিতে যে সমস্ত মেম্বারগুলো আছেন তাদের জন্য আমি সমস্ত যে তাদের দৈনন্দিন যে সমস্ত খরচাপাতি আছে সমস্ত খরচাপাতি আমি বহন করে যাওয়ার পরবর্তীতে আবার ওখানে গিয়ে আমার যত ফরজ এবং ওয়াজিবগুলো আদায় করার জন্য যে পরিমাণ খরচ লাগবে ওগুলো আদায় করলাম, যাতায়াত খরচ সমস্ত কিছু যদি আমার কাছে থাকে, আমি ইনশাআল্লাহ প্রত্যেকেই আমরা কী করবো, নেব হজ করে নেব। যে পুরস্কারটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যে জান্নাত, Allah আকবার, এবং তাকে বেগুনাহ মাসুম করে দিবে, সেটা হচ্ছে পুরস্কার। ছাড় সবচাইতে ক্ষতি হচ্ছে সে কোন অবস্থায় মারা গেল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দায়িত্ব নেবে না। কাল কিয়ামতের ময়দানে কঠিন অবস্থায় যার ভাগ্যে রাসূলের সুপারিশ যদি নসিব না হয় সে কোন অবস্থায় থাকবে Allah ই ভালো জানে। যার পক্ষে রাসূল থাকবে তার জন্য কোনো টেনশন নাই, কিন্তু যার পক্ষে রাসূল থাকবে না, আমাদের নেতা বিশ্বনবী আখেরি নবী নবী কুল সর্দার হযরত Muhammad মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আপনার পক্ষে না থাকে তাহলে আপনার স্থানটা কোথায় হবে Allah ভালো জানে। এই জন্য আমরা আসুন, আমরা প্রত্যেকে আমরা হিসাব করব নিজে। যদি আমরা বিভিন্ন তাল বাহানা করি বিভিন্নভাবে, না আমি আমার তো এখন সামর্থ্যবান হয়েছে কিন্তু আমার সন্তান এখনও মানুষ হয় না, মানুষের মতো মানুষ হয় না, তারা বিভিন্ন কাজকর্মে আছে, তাদেরকে বিয়ে করে নেই, তাদের আমার সাংসারিক, আমি এখনও যুবক, আমি যদি আবার সামনে ভবিষ্যতে গুনাহ করে ফেলি তাহলে কিভাবে হবে, আমি সন্তান সন্ততিকে বিয়ে দিয়ে আমি সাংসারিকভাবে সমস্ত কিছু থেকে আপনি সেটেল হয়ে তারপর বিভিন্ন বাহানা দিয়ে আপনারা কি করেন, হজটাকে আস্তে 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 দীর্ঘায়িত করে। মনে রাখবেন, আমি আমার সন্তান সন্ততি তাদেরকে বিয়ে করিয়ে যে মরবো এরকম কোনো গ্যারান্টি নেই। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে আপনি হজ ফরজের আগে আপনি মরে গেছেন, আপনার জন্য কে আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মত হিসেবে আপনাকে স্বীকার করবে না। কিন্তু আপনার জন্য এটা বাধ্যতামূলক না যে আপনি সবাইকে সমস্ত কিছু সেটেল করে তারপর আপনি হজ করবেন। আপনার এখন সামর্থ্যবান আছে, আপনি এখন সামর্থ্যবান, আপনি হজ করে নেন। এর পরবর্তীতে কি হবে না হবে সেটা পরবর্তীতে দেখা যাবে। না, আমি যদি এখন হজ করে আমার দেখা গেল কি আমার মেয়ে আছে, আমি দেশে আমার মেয়ে আছে, আমার সন্তান সন্ততি, তাদের কোনো ধরনের একটা লাইন না করা পর্যন্ত আমি হজ করব না। এগুলো হচ্ছে আমাদের শয়তানের ধোঁকা। শয়তান আমাদের বিভিন্ন প্রকার ধোঁকা দিয়ে তারা কি করবে, আমাদের থেকে নেকগুলা নিয়ে যাবে, পাশাপাশি আমাদেরকে কোন অবস্থায় যে আমাদের ইমানটাই নিয়ে যাবে। এই জন্য আসুন আমরা ইমান হারা হইতে চাই না। আমরা প্রত্যেকে আমাদের যাদের উপর হজটা ফরজ হয়ে গেছে আমরা হিসাব করে আমাদের পাশে কোন একটা বড় আলেম, বিজ্ঞ আলেম, তাদের কাছে গিয়ে আমার হিসাব সমস্ত হিসাবগুলো দিয়ে আমি আমার উপর হজ ফরজ না না এটা আমরা কি করব জেনে তারপর আমরা যদি হজ ফরজ হওয়ার সাথে সাথে আমরা হজের জন্য আপনি অ্যাপ্লাই করে, আপনার এখন যেহেতু বিভিন্ন প্রসিডিওর আছে আপনি অ্যাপ্লাই করে বসেন। কারণ কি আপনার যদি হ্যাঁ হজ অ্যাপ্লাই হয়ে যায় এর পরবর্তীতে আপনার যদি 2, 4, 5 বছরও হয়ে যায় আপনার সমস্যা নাই, কিন্তু আপনি অ্যাপ্লাই করলেন না, কিন্তু আপনার উপর হজ ফরজ কোন অবস্থায় যদি কোনো অ্যাক্সিডেন্ট ঘটে তার জন্য আপনি আর রাসূলের উম্মত হিসেবে আপনি দাবি করতে পারবেন না। এই জন্য আসুন আমাদের যাদের শারীরিক আর্থিকভাবে আমাদের যে হজ ফরজ হয়ে গেছে আমরা অবশ্যই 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 আমরা কি করব, হজটা করে নিব। আপনাদের সুবিধার জন্য আমরা হজের ফরজ এবং ওয়াজিবগুলো আমরা সংক্ষেপে বলে দিচ্ছি। হজের ফরজ হচ্ছে তিনটা, এক হচ্ছে ইহরাম বাঁধা, 2 নম্বর হচ্ছে জিলহজ তারিখে আর 9 জিলহজ তারিখে আপনি আরাফাত ময়দানে অবস্থান করা, এরপর হচ্ছে 10, 11, 12 জিলহজ তারিখে আপনি যে কোনো দিন আপনার যে কাছে যে সময় সুবিধা হয় আপনি তাওয়াফ করবেন। এরপর হচ্ছে হজের ওয়াজিব, হজের ওয়াজিব হচ্ছে আপনার 7টা। 1 নম্বর হচ্ছে 9 জিলহজের সূর্যাস্তের পর থেকে ও পরবর্তী দিন সূর্যোদয়ের আগ পর্যন্ত আপনি যে মুজদালিফায় অবস্থান করা। 2 নম্বর হচ্ছে সাফা মারওয়া সাই করা। 3 নম্বর হচ্ছে 10, 11, 12 জিলহজ তারিখে আপনি মিনায় অবস্থান করে নির্ধারিত স্থানে 7টি করে কংক্রিট আপনি নিক্ষেপ করবেন। 4 নম্বর হচ্ছে কুরবানি করা। 5 নম্বর হচ্ছে মাথা মুন্ডন করা। তারপর হচ্ছে 6 নম্বর হচ্ছে বিদায়ী তাওয়াফ করা। 7 নম্বর হচ্ছে আপনার কোনো কারণে যদি ভুলবশত কোনো ধরনের ওয়াজিব ভুল হয়ে যায়, এই জন্য কাফফারা স্বরূপ আপনাকে কি করতে হবে, একটি এক্সট্রা কুরবানি দিতে হবে। এই 7টা ওয়াজিব ফজর আমাদের কি করব, সুন্নত, ওয়াজিব, ফরজ সমস্ত কিছু সুন্দরভাবে যারা হজ করতে গেছেন সুন্দরভাবে খালেস নিয়তে আমরা ইবাদতটা করব। যে ইবাদত করার জন্য পুরস্কারটা হচ্ছে আপনার জন্য যে সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবে, পাশাপাশি কি করবে, আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। এই ইবাদতটা আমরা স্বয়ং সম্পূর্ণভাবে সুন্দরভাবে করব। এটা এমন একটা ইবাদত আপনার শারীরিক লাগবে, আর্থিক লাগবে। কোনো কারণে আপনার হয়তো দেখা গেল কি আপনার উপর আজকে হরস পরশটা হয়ে গেল, কিন্তু 2-4-5 দিন পর আপনার এমন একটা অ্যাক্সিডেন্টগুলো আপনার পর টাকাগুলা ছুটে গেল, টাকাগুলো চলে গেল, কিন্তু তখন কিন্তু আপনার উপর হজটা ফরজ হয়ে গেছে, কিন্তু আপনার টাকাটা তো নাই। তাহলে কি করবেন? আবার দেখা গেল কি আপনি এমন একটা অবস্থা হয়ে গেল, আপনি শারীরিকভাবে অসম্পূর্ণ হয়ে গেলেন, আপনার অসামর্থ্য হয়ে গেলেন, তাহলে আপনার উপর তো হজ ফরজ রয়ে গেল, কিন্তু আপনি শারীরিকভাবে শেষ। আবার হজ ফরজ হয়ে গেল, রয়ে গেল, ওইটা আবার আপনি আবার আর্থিকভাবে শেষ। তাহলে এভাবে করতে করতে শয়তান আমাদেরকে ধোকায় ফেলে দিবে। এই জন্য আমরা আসুন, আমরা কোনো প্রকার শয়তানের ধোকায় পড়তে চাই না। আমরা সুন্দরভাবে আমরা যাদের উপর হজ ফরজ আমরা হজটা তাড়াতাড়ি আদায় করে নেব, কারণ না জানি কালকে কোন একটা অ্যাক্সিডেন্ট ঘটে যাবে, আর ওই অ্যাক্সিডেন্টের কারণে আমার সমস্ত সারা জীবনের যত ইবাদত বন্দেগী করি না কেন আমরা রাসূলের উম্মত হিসেবে আমরা পরিচয় দিতে পারবো না। আমরা এরকম পরিস্থিতিতে পড়তে চাই না। আমরা হজ যাদের উপর ফরজ আমরা সাথে সাথে আমরা হজটা আদায় করে নেব। যতটুকু বলেছি সবাইকে আমল করার সে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।